يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়া হচ্ছে জীবন পাল্টে দেওয়ার মতো বই সফলতার রহস্য থেকে। যোগ্যতার মূল্যায়ন উন্নতির চাবিকাঠি। চার্লস ডারউইন আঠারোশো নয় থেকে আঠারোশো বিরাশি একজন জগৎ বিখ্যাত বিজ্ঞানী, যাকে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন নেই। স্কুল জীবনে তেমন কোনো ভালো ছাত্র ছিলেন না তিনি, বরং পড়ালেখার প্রতি ছিলেন কিছুটা অমনোযোগী। তাই তো বাবা একবার তাকে শাসাতে গিয়ে বলেন, তুমি শুধু শিকার খেলায় মত্ত থাকো, কুকুর দিয়ে ইঁদুর ধরা ছাড়া আর কি পারো। স্কুল শিক্ষার পর বাবা তাকে ভর্তি করিয়ে দিলেন ডাক্তারি কোর্সে, কিন্তু তিনি সেই মেডিকেল কোর্সেও সম্পন্ন করতে পারেননি। অতঃপর নিজেই ভাবলেন পাদ্রী হব। এই উদ্দেশ্যে ভর্তিও হলেন ক্যামব্রিজ ইউনিভার্সিটির ধর্ম বিভাগে। এবার ব্যর্থ হলেন এখানেও। অবশ্য ক্যামব্রিজে পড়ার সময় প্রাকৃতিক ইতিহাস, ন্যাচারাল হিস্টোরি বিষয়ে তার মনে সৃষ্টি হয় গভীর আগ্রহ ও ভালো লাগা। বিষয়টি যদিও তার ডিগ্রি কোর্সের পাঠ্য সিলেবাসে ছিল না, তথাপি ব্যক্তিগত আগ্রহ অনুপ্রেরণায় তিনি তা অধ্যয়ন করতে থাকেন গভীরভাবে। প্রাকৃতিক ইতিহাস ও ভূতত্ত্ববিদ্যার প্রতি এই ঝোঁক, প্রবণতা ও ভালোবাসা একসময় তাকে পৌঁছে দেয় প্রফেসর হেন্সলোর সান্নিধ্যে। প্রফেসর ছিলেন একজন খুবই জ্ঞানপ্রিয় ও বিশাল হৃদয়ের অধিকারী ব্যক্তিত্ব। তার সাহচর্য ও সম্পৃক্ততাই ডারউইনের জন্য সফলতার প্রথম সিঁড়ি, যা তাকে নিয়ে যায় জ্ঞানবিদ্যার জগতে শীর্ষস্থানে। সেকালে ব্রিটেন সাম্রাজ্য গুরুত্বপূর্ণ এক গবেষণা মিশনের উদ্যোগ গ্রহণ করে। সামরিক নৌবহরের বেগাল নামক বিশেষ জাহাজ রওনা করা হয় এই অনুসন্ধান অভিযানে। জাহাজটি প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের তীরবর্তী দেশসমূহে বিশেষ সার্ভে করতে থাকে সুদীর্ঘ পাঁচ বছর, আঠারোশো একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। প্রফেসর তার বিশেষ ক্ষমতা বলে সেই জাহাজে সুযোগ করে দেন ডারউইনকে। সেখানে তিনি নিযুক্ত হন প্রাকৃতিক ইতিহাসবিদ ও বিশেষজ্ঞ ন্যাচারালিস্ট হিসাবে। ফলশ্রুতিতে পৃথিবীর বিভিন্ন দেশের প্রত্যক্ষ পরিদর্শন ও পর্যবেক্ষণের সুযোগ লাভ হয় তার। অথচ সে সময় ব্যক্তিগতভাবে বেগালে স্থান লাভে সক্ষম ছিলেন না ডারউইন। প্রফেসর হেনসলোই হলেন সেই মহান ব্যক্তি যিনি ডারউইনের সুপ্ত মেধা ও প্রতিভা অনুধাবন করে যথাযথ মূল্যায়ন করেছেন এবং তাকে সুবর্ণ সুযোগ করে দিয়েছেন ঐতিহাসিক সেই জাহাজে সফরের ও গবেষণা কর্মের।
সেই পাঁচ বছরে মিস্টার ডারউইন বিভিন্ন দেশ বিদেশ দেখেছেন এবং ঘোরাফেরা করেছেন সাগর তীরে অবস্থিত অসংখ্য বন জঙ্গল ও পাহাড় পর্বতে, কোথাও পায়ে হেঁটে আবার কোথাও ঘোড়ায় চড়ে। প্রবেশ করেছেন মাইলের পর মাইল গহীন অরণ্যে। প্রত্যক্ষ করেছেন হাজার হাজার প্রজাতির গাছগাছালি ও পশু পাখি এবং সেগুলোর গুরুত্বপূর্ণ নমুনাও সংগ্রহ করেছেন। এছাড়াও বিভিন্ন পাথর ও শিলাখণ্ডে এবং বরফের নিচে চাপা পড়া প্রাচীন প্রাণীসমূহের অসংখ্য মৃত দেহাবশেষও ফসিলও একত্রিত করেন তিনি। এই অনুসন্ধান অভিযানের বিভিন্ন পরিদর্শন, পর্যবেক্ষণ এবং গবেষণা ও অভিজ্ঞতার আলোকে পরে তিনি অনেক মতবাদ প্রতিষ্ঠা করেন। যেমন, বিভিন্ন প্রজাতির প্রাণী ভিন্নতা সত্ত্বেও অনেক দিক দিয়ে পারস্পরিক সাদৃশ্যতাও রাখে। অনুরূপভাবে যে প্রাণীর বসবাস যেই পরিবেশে, সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী নিজেকে সে গড়ে তোলে, পরিপার্শ্বিক আবহাওয়ার সাথে খাপ খাইয়ে জীবনযাপন করে। প্রাণীরা সময়ের সাথে সাথে প্রাকৃতিক নিয়মে ধীরে ধীরে পরিবর্তিত হয় এবং একটি প্রাণী থেকে উদয় ঘটে নতুন প্রজাতিরও ইত্যাদি। মৌলিকভাবে এগুলি তার সেসব প্রত্যক্ষদর্শিত বিষয় যা আরও অধিক অধ্যয়ন বিশ্লেষণের পর রূপ নেয় বিবর্তনবাদ তত্ত্বে, থিওরি অব এভলিউশন। ব্যক্তিগতভাবে আমি মনে করি ডারউইনের বিবর্তনবাদ একেবারেই ভ্রান্ত ধারণা, বাস্তবতার সাথে যার কোনোই মিল নেই। তথাপি ডারউইনের জীবনে আমাদের জন্য রয়েছে একটা বিরাট শিক্ষা, তা হলো বড়দের মূল্যায়ন কিভাবে ছোটদেরকে অগ্রসর করে দেয় এবং তাদের সুপ্ত প্রতিভা বিকাশের সহায়ক হয়। যে সমাজের বড় বড় ব্যক্তিবর্গ কেবল যোগ্যতার ভিত্তিতেই সবার মূল্যায়ন করে, সেখানের লোকেরা উন্নতি লাভ করে। আর যেখানে বড়রা দাম দেয়, সুযোগ দেয় শুধু নিজেদের চাটুকার ও তেলবাজদের, সেখানে নষ্ট হয়ে যায় প্রকৃত যোগ্যবানদের মেধা ও প্রতিভা। এমন দেশ ও সমাজ কখনো পৌঁছতে পারে না উন্নতির উচ্চ শিখরে। ডারউইনের জীবনের আরেকটি ঘটনাও খুব শিক্ষণীয়। তিনি তার প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন বিষয়ে স্বীয় গবেষণা ও চিন্তাধারা লিপিবদ্ধ করেছিলেন আঠারোশো বাউন্ন সালে। তবে সেটা বই আকারে প্রকাশ করেননি তখনও। ইতিমধ্যে হঠাৎ একদিন আঠারোশো আটান্ন সনে আলফ্রেড ওয়ালেসের একটি চিঠি আসে তার কাছে। পত্রে তিনি তার অপ্রকাশিত একটি গবেষণা প্রবন্ধের কথা উল্লেখ করেন। আশ্চর্যের বিষয় হলো, উভয়ের গবেষণা ও ফলাফল ছিল হুবহু একই রকমের। তখন চাইলে ডারউইন নিজের প্রবন্ধ আগেই ছাপিয়ে দিতে পারতেন এবং লাভ করতেন ইতিহাসে এ বিষয়ে প্রথম হওয়ার লোভনীয় ক্রেডিট ও সুনাম সুখ্যাতি।
কিন্তু এমনটি করেননি তিনি, বরং সিদ্ধান্ত নিলেন নিজের এবং ওয়ালেসের মতাদর্শ ও দৃষ্টিভঙ্গিকে একটা সমন্বিত প্রবন্ধের আকারে উপস্থাপন করবেন লন্ডনের বিখ্যাত লিনিয়ান সোসাইটির নিকটে, যাতে এই নতুন দৃষ্টিভঙ্গি ও মতবাদ মানুষের গ্রহণযোগ্যতা লাভ করে আরও অধিক দৃঢ়তার সাথে। অতঃপর বিশে জুন আঠারোশো আটান্ন সনে বিবর্তনবাদ মানবোৎকর্ষীয় তত্ত্ব যৌথ প্রবন্ধ আকারে প্রকাশ করা হয় লন্ডনের জ্ঞানী ও বিদ্বান মহলে। ফলশ্রুতিতে তার সঙ্গে সঙ্গে সর্বাধিক চর্চিত গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়ে যায়।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.